যে মায়ে দশ মাস দশ দিন আমারে ফেটো লইয়া চক্কর দিছুন, যে মায়ে দুই বছর পর্যন্ত আমার রক্ত চুষা দুধ খাওয়াইয়া লালন পালন করছুন, যে আমার কুলের মধ্যে কত পেশাব পায়খানা করছি, একদিনও মায় আমার ইটা পানি ফেলাইছুন না। আইজ এই মারে কাফন পরাইয়া জনমের তরে কবরের গাড়াত থইয়া আইমু, জরজরাইয়া চকুর পানি ছাড়বো মেয়ে, বড় চাদর বিছাইব জরজরাইয়া চকুর পানি ছাড়বো, ছোট চাদর বিছাইব জরজরাইয়া চকুর পানি ছাড়বো, কুর্তা পরাইব জরজরাইয়া চকুর পানি ছাড়বো, সিনাবন বান্ধিব তোমার শিরবন লাগাইব জরজরাইয়া চকুর পানি ছাড়িব। হায় রে হায়, যদি মেয়েটা দিনদার বনি যায় আর মেয়েটা যদি দিনই দাচ্ছে তার জীবনটা গড়িয়া তুলিলায়, তাহলে তার মারে কাফন পরাইয়া যখন তোমার হায় রে হায়, যখন বাবা মারা যায় মা মারা যায়, আর এই মার বাবার লাশটারে ঘর থেকে উঠানো বার হয়, বাচ্চায় তখন শিখ দিয়া খান্দে আওয়াজ দিয়ে খান্দে, বাচ্চায় যখন চিক দিয়ে খান্দে আওয়াজ দিয়ে খান্দে, দোস্ত হল আর বুজুর্গ হল, সন্তানে যখন এইভাবে চকুর পানি ছাড়ি দে, মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া আল্লাহর জাতর বরদাস্ত হয় না, আমার আল্লাহর রহমতে জোশ মারি দে, আর ওই মৃত ব্যক্তির আমার আল্লাহ মাফ করি দিলায়। তাইলে ইতা দিনই দাঁতে বাচ্চা যদি গড়িয়া তুলতে পারি, খালি তারার লাভ না মা বাপরও লাভ, মাথো না মা বাপরও লাভ। এই লাভর পথখান আমরা খুলিয়া তুইয়া যাইতাম, ভবিষ্যৎ প্রজন্ম এই পথ ফাইতা এইখান রাখিয়া তুইয়া যাইতাম চাইনি সবে। যদি চাই তাহলে এখানোর খেদমতর লাগি আমরা আগাইয়া আইতাম। আল্লাহ আপনি মাহবুদে আমরা রে তৌফিক দিয়া দেও। আমি আমি এখন সদকার মাত আপনার তোরে মাতিতাম না, এটা সারাদিন থেকে আপনি যে সদকা দিয়াইরা। তবে শেষ পর্যায়ে যেহেতু আপনি সিন্নিও খাইছুন না খাইতা আর পেটর ভুকও লাগছে, আমি দেরি করতাম চাইয়ার না, এখান বেমুনাসি বইজার ওলাও মাত হতা এই সময়। দোস্ত হল আর বুজুর্গ হল, একজন বন্দায় আত্মুল আমারি কন্যা বলে আমার মা নাই দুনিয়াত, আমার বাবা নাই দুনিয়াত, মার জন্য পাঁচ হাজার আর বাবার জন্য পাঁচ হাজার দিয়া রাত দুইটার উফরে বাজের, রাত প্রায় দুইটার উফরে বাজের, এই মুহূর্তে মা বাবার জন্য দোয়া করাই লিতাম। একজন বন্দায় আত্মুল আমারি হোক, আমি দশ হাজার টাকা দিয়া আমার নাম তালিকাভুক্ত করাই লিতাম। আসন্য কোনো ভাগ্যবান বন্দা? একজন বন্দায় আত্মুল আমার আল্লাহ একজন তারে কবুল করো, আল্লাহ একজন তারে কবুল করো। জি
হাফিজ কাউসার আহমদ তার আব্বা অসুস্থ, আব্বা সুস্থতার জন্য দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, হাফিজ কাউসার আহমদ তার আব্বা অসুস্থ, সুস্থতা নিয়ামত দিয়ে আল্লাহ বদলাইয়া দিত, এর কারণে দশ হাজার টাকা দিবা। আল্লাহ বিমার দে শিফা নিয়ামত দি বদলাই দাও, আল্লাহ বিমার দে শিফা নিয়ামত দি বদলাই দাও।